আমি জানি না আমার সাথে এরকম হয় না সবার সাথে এরকম হয়, অবশ্যই কমেন্ট করে একটু জানিয়ে যাবেন। আমি যখনই ভিডিও করতে যাই বাট সব কিছুই ঠিকঠাক থাকে, শুধু ক্যামেরাটা আমি অন করি নাই, এটাই আমার মন থাকে না। তো এটা একটা হলো নাকি। তো যখন আমি একটু খেয়াল করেছি তখন দেখলাম যে আমি মাছের যখন লেজা আর মাথাটা ভাজতেছিলাম ঠিক তখনই আমার খেয়াল হয়েছে যে আমি ভিডিওটা অন করি নাই। তো এটা একটা কথা বলেন। আর আমি এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অনেক সুন্দর করে করতে চেয়েছিলাম, দেন সব কিছুই ওলট পালট হয়ে গেল। এরকম শুধু আমার সাথেই হয় না আর কার কার সাথে হয় অবশ্যই আপনারা বলবেন। তো এখানে এই যে দেখছেন এই মাছটা হচ্ছে আইর মাছ, বাট আমি প্রথম থেকে সুন্দর করে ভিডিওটা করতে চেয়েছিলাম, এটা আর হয়ে ওঠে নাই। আজকে জাস্ট পটল ভাজা দিয়ে রান্না করব। তো এইভাবে আর কি মাছটাকে সুন্দর করে ভেজে পটলগুলোও ভেজে তারপর হচ্ছে আপনারা দেখতে পেয়েছিলেন যে পেঁয়াজগুলোও কিন্তু ভেজে নিয়েছিলাম। সেই সাথে হচ্ছে অলরেডি আদা রসুন দিয়ে তেজপাতা, সেই সাথে লবণ, তো তারপরে আর কি যা যা দিতে হয় আমরা সবাই জানি, হলুদ মরিচের গুঁড়ো। তো সবাই কিন্তু আমরা কম বেশি রান্নাবান্না করতে জানি। তারপরও হচ্ছে কুকিং ভিডিওর যে কথা সেটা হচ্ছে আপনাকে প্রতিদিন যদি পারেন মানে লং ভিডিও দিবেন। আসলে প্রতিদিন আমার দেওয়া সম্ভব হয়ে ওঠে না, আমি যতটুকু পারি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি, চেষ্টা করি যেভাবে একটু ভালো হয় সেভাবেই যেন আপনাদেরকে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কার কার এরকম হয়। আমার আসলে বেশিরভাগ এরকমই হয়, ফটোই তুলি নাই কিন্তু পিক নিতে গেছি, তো এরকম একটা হলো নাকি বলেন, এটা একটা সম্ভব? তো যাই হোক, এখন হচ্ছে মাছের মধ্যে জিরে গুঁড়া দেওয়া হয়েছে, আর সেই সাথে হচ্ছে অনেকটা কুক করে নিতে হবে, কারণ মাছগুলি হালকা করে ভেজে নিয়েছিলাম। আর রান্না করার সময় যেই ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন একদম বৃষ্টি আর বৃষ্টি। তো এখন যে বৃষ্টিগুলো হচ্ছে এটা হচ্ছে এক মাস ধরেই আর কি এরকম রিমঝিম রিমঝিম বৃষ্টি, থামে আবার রোদ ওঠে। তো এরকম হলে আসলে কাপড় চোপড় শুকাতেও অনেক সমস্যা। তো যাই হোক বন্ধুরা, এরকম ওয়েদার আসলে ভালোই লাগে, তারপরও ভালো লাগে মেঘলা মেঘলা। তো এরকম আমার মতো কার কার বৃষ্টি ভালো লাগে। আর এই তো মাছটা কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটা হয়ে গেছে। তো এই যে দেখছেন এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। আর এই মাছের মধ্যে আসলে আমরা রান্না করার সময় বেশিরভাগ আমরা সরিষার তেলটা ইউজ করি। সরিষার তেলটা ইউজ করলে কিন্তু রান্নার স্বাদ আরও তিন গুণ বেড়ে যায়। তো এই যে দেখছেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। সরিষার তেলটা দিলে আসলে খেতেও অনেক সুস্বাদু হয়। আর একদম তাজা আর ফ্রেশ মাছ যেহেতু ছিল, দেখেন অনেকটাই কিন্তু রান্না করা আমার হয়ে গিয়েছে। এখন জাস্ট একটু ভালো করে হয়ে আসলেই লবণটা চেক করে নিতে হবে। আর যখন অনেকটা হয়ে আসে আর জিরে গুঁড়োটা দিয়ে খুব ভালো করে ঝুলিয়ে ঝালিয়ে দিতে হবে। অবশ্যই আমরা বেশিরভাগ কিন্তু শাক বাটাটা দিয়ে থাকি বন্ধুরা। তো শাক বাটাটা আমি অনেক সময় আপনাদের অনেক ভিডিওতে শেয়ার করেছি। আর এখন যেটা দিতে হবে সবচেয়েতে টেস্ট আরও তিন গুণ বেড়ে যাবে, সেই জিনিসটা হলো ধনিয়া পাতা। এই যে হচ্ছে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম বন্ধুরা। আর এখন হচ্ছে জাস্ট লবণ দেখার পা কি বলবো, এই রান্নাটা আসলে এতটা মজার হয়েছিল। আমার শাশুড়ি মায়ের হাতের মাছ রান্নাটা কিন্তু অনেক অনেক মজার হয়। তো শাশুড়ি মা আর আমি হচ্ছে মিলেই দুইজনে রান্না করেছি। একজনের কথা বললে আবার আপনারা বলবেন আপনি কি বসে বসে থাকেন নাকি, তো এই জন্য একটু আমার নামটাও বলে দিলাম। তো এই যে দেখছেন মাছের ঝোলের কালারটা কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটা তো আমি আগে বানিয়েছিলাম, বাস রান্নাটা হচ্ছে পরে খেয়েছি। এতটা সুস্বাদু হয়েছিল ধারণার বাইরে। আপনারা অবশ্যই ট্রাই।